প্রিয় ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম। আমি এম হারুন অর রশিদ, চেয়ারম্যান জেলা পরিষদ ঝিনাইদহ। আজকে আমি সকালে কালীগঞ্জ থেকে একটা মানববন্ধন এবং প্রতিবাদ সভায় সমাবেশে হঠাৎ করেই জনাব আলী হোসেন অপু, চেয়ারম্যান রায়গ্রাম ইউনিয়ন, উনি বক্তৃতায় জনাব আনোয়ারুল আজিম আনার ভাইয়ের হত্যাকাণ্ড এবং নিখোঁজ হওয়ার প্রতিবাদ সভায় উনি আমাকে নিয়ে কুরুচিপূর্ণ এবং মিথ্যা কথা খবর উনি পরিবেশন করেছেন, যেটা আমার দৃষ্টিগোচর হয়েছে।
আজকে অত দোকানদাতা যে হারুনার রশিদ, এই জেলা পরিষদের গডফাদার হারুনার রশিদ।
এবং এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক। এবং এই অপু উনি গত আমার নির্বাচনে আমার প্রতিপক্ষ বন্ধুর পক্ষে কাজ করেছিলেন এবং আমাকে, আমার লোকজনকে এবং আমাদেরকে অনেকভাবে হ্যারাস করেছিলেন এবং নির্যাতন করেছিলেন আমাদের লোকজনদেরকে, এবং আমাকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ খবর পরিবেশন করেছিলেন। এই অপু আজকে হঠাৎ করেই আমাকে নিয়ে কুরুচিপূর্ণ এবং একটা মিথ্যা তথ্য পরিবেশন করেন, যেটার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং এটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন। হঠাৎ করেই জনপ্রিয় নেতা, একজন জনগণের অতি আস্থাভাজন নেতা, বারবার নির্বাচিত নেতা আনোয়ারুল আজম ভাইকে নিয়ে যে কথা বলেছেন, আমি আবারও তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং এটা অবশ্যই আমি এই অপুকে বলবো, অতি দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে উনি এই বক্তব্য প্রত্যাহারের জন্য আমি ওনাকে অনুরোধ করছি, আর তা নাহলে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। অবশ্যই আমি মনে করি যে এই আনোয়ারুল আজিম আনার ভাইয়ের এই হত্যার এবং নিখোঁজের আমরা তীব্র নিন্দা জানাই এবং এর সুষ্ঠু তদন্ত করে এর বিচার আমরা দাবি করছি। অবশ্যই আমরা চাই যে এর বিচার হোক এবং সাধারণ মানুষের যে প্রত্যাশা পূরণে এই বিচার হবে, এটা আমরা আশা করি।